HT Math Mastery BD. প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি হাসান তারেক তোমাদের জন্য আরও একটি ভিডিও সেশন নিয়ে এসেছি। এটা হচ্ছে তোমাদের অনুশীলনী ৭.২ এর চারটি বাহুর দৈর্ঘ্য, একটা 3 সেন্টিমিটার, একটা 3.5 সেন্টিমিটার, একটা 2.5 সেন্টিমিটার, আরও একটা 3 সেন্টিমিটার, এরকম চারটি বাহুর দৈর্ঘ্য আর একটি কোণ 45 ডিগ্রি দেওয়া আছে। আমাদেরকে ত্রিভুজটি আঁকতে হবে। তো আমাদের যেভাবে মানগুলো দেওয়া আছে ওইভাবে মেপে মেপে আমাদের স্কেল দিয়ে বাহুর দৈর্ঘ্যগুলো নিতে হবে। তো প্রথমে নিলাম 3 সেন্টিমিটার, তারপরে আবার আছে হলো 3.5 3.5 সেন্টিমিটার, তারপর আবার ওই 3 সেন্টিমিটার, তারপর 2.5 সেন্টিমিটার, 2.5 সেন্টিমিটার, আর একটু বড় হবে, এটা ভুল হয়েছে, হ্যাঁ 2.5 সেন্টিমিটার। আর একটা কোণ দেওয়া আছে, কোণটা হচ্ছে 45 ডিগ্রি। আমরা চাঁদা দিয়ে কোণটা তোমরা আঁকে নিতে পারো। চাঁদা দিয়ে, আমি চাঁদাটা নেই আমার কাছে, চাঁদা দিয়ে তোমরা এই 45 ডিগ্রি কোণ আঁকে নিতে পারো। এটা 45 ডিগ্রি, 60 ডিগ্রির মতো হয়ে গেছে, আর একটু ছোট হবে, হ্যাঁ 45 ডিগ্রি। এটা চাঁদা দিয়ে তোমরা কোণটা এঁকে নিতে পারো, অথবা 90 এর অর্ধেক করলেও 45 হবে। তো এই সম্পাদ্যটা করার জন্য আমার বাহুর দৈর্ঘ্য প্রথমে 3, এটা 3, এটা 3.5, এটা 2.5, তাহলে এটার নাম দিলাম ABCD, ABCD। হ্যাঁ, তো আমাদের কাজ হচ্ছে যে কোনো একটি রেখা নিতে হবে, এটা চতুর্ভুজ আঁকতে হবে, এতগুলো তথ্য দেওয়া আছে। তো যে কোনো একটি রেখা প্রথমে নিলাম, যে কোনো একটি রেখা আমার AE থেকে আমি যে কোনো একটা বাহু সমান একটা বাহু কেটে নেব, যে কোনো একটা বাহু কেটে নেব 3 সেন্টিমিটার। এখানে আমি 3 সেন্টিমিটার কেটে নেব, এটা AB, এটা 3 সেন্টিমিটার কেটে নেব, কেটে নিলাম। তারপর আমাকে একটা কোণ আঁকতে হবে 45 ডিগ্রি। তারপর এ কে অথবা বি কে কেন্দ্র করে আমি 45 ডিগ্রি কোণটা আঁকবো। চাপটা একটু বড় করে নেব, আল্লাহ এত বড় হয়ে গেল। কোণের সমান করে এখানে একটা কোণ আঁকবো 45 ডিগ্রি। আমার 45 ডিগ্রি কোণ হয়ে গেছে, কোণ আঁকবো 45 ডিগ্রি, এটা EF নিলাম। 45 ডিগ্রি আঁকার পর আমাদেরকে এখন এই যে মাপগুলো রয়েছে ইচ্ছা মতো নিলেই হবে। বি আছে, বি নিচ্ছি, নিলাম, কেটে দেব, এটা হলো বি। আর তারপরে সি আছে, সি সমান করে সি কেটে নেব, এরকম করে চাপ দেব, তারপর ডি এর সমান করে নিয়ে এখান থেকে চাপ দেব, তারপর এগুলো যোগ করে দিলেই হয়ে যাবে। এটা এর সাথে যোগ করে দেব, হ্যাঁ, আর এইটা এর সাথে যোগ করে দেব, তাহলে এইটা হলো ডি বাহু আর এটা হলো সি বাহু। তাহলে ABCD ABCD উদ্দিষ্ট ত্রিভুজ, ABCD উদ্দিষ্ট ত্রিভুজ। তো আশা করি বুঝছো, তোমরা যেভাবে আঁকলাম ওইভাবে তোমরা আঁকলে এই চারটা তথ্য আর একটি কোণ দেওয়া থাকলে এরকম চতুর্ভুজ তোমরা আঁকতে পারবে। তো আমি আরেকবার বলি, চারটা বাহু দৈর্ঘ্য স্কেল দিয়ে মাপ দিয়ে চাঁদা দিয়ে 45 ডিগ্রি কোণ আঁকবে। তো যে কোনো রেখা, বিশেষ নির্বাচনটা বলি, মনে করি ABCD, এ হলো 3.5, বি 3.5, সি হলো 3 সেন্টিমিটার, ডি 2.5 সেন্টিমিটার, আর 45 ডিগ্রি কোণ হচ্ছে এক্স নিলাম। ত্রিভুজটি আমার চতুর্ভুজটি আঁকতে হবে। তো মনে করি যে কোনো রেখা এই থেকে যে কোনো বাহু এ এর সমান করে এবি অংশ কাটি, এ কে কেন্দ্র করে কোণ 45 ডিগ্রি সমান করে বি এ এফ আঁকি। এখন এফ থেকে বি বাহু সমান করে 3.5 সেন্টিমিটার এডি অংশ কাটি, তারপর এ বি এবং ডি কে কেন্দ্র করে, ডি কে কেন্দ্র করে 3 সেন্টিমিটার অর্থাৎ সি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি, আর ডি কে কেন্দ্র করে একই পাশে একই দিকে ওই বৃত্তচাপকে বি কে কেন্দ্র করে ছেদ করে দেয়, যা পরস্পর সি বিন্দুতে ছেদ করে, অর্থাৎ B comma C B comma C যোগ করি, তাহলে ABCD উদ্দিষ্ট চতুর্ভুজ। আমাদেরকে একটু লিখলেই হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। ভালো থাকো, সুন্দর থাকো। আসসালামু আলাইকুম।